আমি ভিডিও করছি, করো। মানে একটা কথা বলছি, চিকেন সেদ্ধ হয়ে গেছে। Are you excited? মশলাটা ঠিক এরকম হয়েছে। Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে ভাবছো রাত্রেবেলা থেকে কেন আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে 8:20। তো এখন থেকে একটা ব্লগ স্টার্ট করছি। হঠাৎ করে মানে আসার সময়তে, অফিস থেকে আসার সময় দেবু বলে চলো চিকেন নিয়ে যাই। তো চিকেন আর রাত্রেবেলা রুটি এটা হবে, কিন্তু চিকেনটা আজকে ভাবলাম একটু অন্যভাবে বানাবো। তো কীভাবে বানাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ব্যাপার হচ্ছে আজকে পোড়া মশলার চিকেন বানাবো। পোড়া মশলা, ঠিক শুনেছো? হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও করছি, করো।
ভাবি
এখন কি করে এলে, কি করতে এলে, কি নেবে, কি খাবে?
খাবো, খিদে পেয়ে গেছে।
আচ্ছা, আমি আমারও কেক ছিল, দেখি। এইটা আমি খেতে ভালোবাসি। এটা যেন কি বাটারস্কচ, আর এটা হেজেলনাট।
না,
না, হেজেলনাটটা খেয়ে নিয়েছিস, এটা চকো চিপস, এটা হেজেলনাট।
ওরে চা দাও আমাকে, চা দাও।
আজকে ভাবলাম স্পেশাল কি বললাম তো, মানে তোমাদেরকে কথা বলতে বলতে সোনু চলে এলো। আজকে স্পেশাল ভাবলাম পোড়া মশলার চিকেন করবো।
ও ছেড়ে দাও না, করতে হবে না, ছেড়ে দাও।
মানে একটা কথা বলছি, এত বিরক্তি করে, আমি একটা ব্লগটা করতেই পারছি না। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম যে পোড়া মশলা, হ্যাঁ আমিও প্রথমবারই করছি, ট্রাই করছি, জানি না, তবে এটা কিন্তু খুব ফেমাস একটা রান্না। দেখলাম যে খুব ট্রেন্ডিংয়ে চলছে, আমিও দেখবো ট্রাই করে। তোমাদেরকে অবশ্যই ভালো হোক খারাপ হোক রিভিউটা দেবো। হ্যাঁ আমিও চলো ট্রাই করি, চলো। এই যে চিকেনের জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়ে, গোটা গোটা আদা রসুন সবই গোটা গোটা, এগুলোকে পুড়িয়ে নেবো।
আমি দেবো নাকি?
দেখি আমিও তোমাদের সঙ্গে প্রথমবার, মানে তোমরা যারা ভাবছো যে কি ব্যাপার কি এরকম হবে, আমিও সেটাই ভাবছি, জানি না কেমন হবে। বাড়িতে তো আমি দেবু আর সোনু যখনই শুনেছে বলে যাচ্ছে আজকে গেল চিকেনটা, জানি না কি হবে, যাই হবে ভালো হোক খারাপ হোক তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো।
টমেটোটা পোড়াও।
হ্যাঁ টমেটোটাও পোড়াবো, এটা আস্তে আস্তে হোক, ততক্ষণে আমার জন্য কেক আছে, কেক খাবো, এটা আমি ভালোবাসি, এটা খাবো। এই ঝিকটাতে না রসুনগুলো ছোটো তো তা বেরিয়ে যাচ্ছে, এই কারণে আমি একটা কী করলাম, কাঁটা চামচের মধ্যে রসুনগুলোকে ঢুকিয়ে সেঁকে নিচ্ছি, দেখি কেমন হয়। মশলাটা রেডি হয়ে গেছে, জানি না কেমন হবে, তবে যখন পোড়াচ্ছিলাম পেঁয়াজ আর আদাটা, রসুনটা ভীষণ ভালো গন্ধ বেরোচ্ছিলো, জানি না কেমন হবে। তো এটা পেস্ট করে নেবো, তার সঙ্গে শুকনো লঙ্কা পেস্ট করবো, কারণ আমি মাংস হলে চিকেন হলে দুটো শুকনো লঙ্কা দিই, বেশি দেবো না। আবার কাঁচা লঙ্কা দেবো, কারণ আমি তো আর কোনো কাশ্মীরি রেড চিলি পাউডার দিই না রঙের জন্য, তো এর জন্য আমাকে শুকনো লঙ্কাটা একটু দিই। তো বাটা মশলাটা ঠিক এরকম হয়েছে, জানি না।
কালা কালা।
হ্যাঁ তো একটু পোড়া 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 মাংস মশলা মানে তো এরকমই হবে দেখতে।
নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দেবো, আমার মশলা কষানোর সময় আবার দেবো, এখন হলুদ দিয়ে দিলাম। আর সর্ষের তেল দেবো একটু, দিয়ে মাখিয়ে রাখবো। এটা যেটা দেখলাম ভিডিওতে যে এটা ওভারনাইট রাখলেও ভালো হয়, আর 2-3 ঘন্টা রাখলে ভালো হয়। তো আমাদের কাছে তো অত সময় নেই, আমার কাছেও নেই, তোমাদের কাছেও আশা করি থাকবে না, কারণ এগুলো আমাদের সবার ইনস্ট্যান্টই মাথা থেকে বেরোয়। আমি আধ ঘন্টা মতো রাখবো। এখন আমার জোগাড়জান্তি করতে করতে 8:45 বেজে গেল, আমি 9:30টার সময় বসাবো। আশা করি ততক্ষণ ভালো করে ম্যারিনেট হয়ে যাবে। আর যেহেতু চিকেন, চিকেন নিয়ে অত চাপ নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের খেতে খেতে সেই 11টা। তেল গরমে দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা একটুখানি কুড়িয়ে একটুখানি তেতো করে নিয়েছিলাম, তাহলে বেশ গন্ধটা ভালো আসে। এটা হচ্ছে একটা কাঁচা গন্ধটা চলে যাক, কাঁচা মানে এটা এই তেলে গরম মশলা ফোড়ন দিলে না খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, চিকেনটাও খেতে ভালো হয়। আর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ একটু বেরেস্তা করে নেবো, তারপরে আমি ওই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। আলু দেবো, আলুটা ভাজলাম না, আলুটা তোমার ওই কাঁচাই করে নেবো। যখন চিকেনটা একটু হয়ে আসবে তখন আলুগুলো দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। ভালো করে কর, ভালো করে কর। এই মশলাটা দিয়ে, বাটিটা দিয়ে আমি পরে দেবো। এবার যেটা দেখলাম মোবাইলে, এটা আস্তে আস্তে হতে দিতে হবে, একদম ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে। আর শুধু বারবার করে উল্টাবো, আর একবার করে আসবো আর উল্টাবো। একটু পরে হয়তো কালারটা ভালো এসে যাবে। এর মধ্যে আমি একটু হলুদ দেবো, কারণ তখন আমি বেশি হলুদ দিইনি, হলুদ দেবো। আর একটু পরে নুনটা দেবো, দিয়েছি মাখানোর সময় নুনটা, পরে নুন দেবো। আর জিরের গুঁড়োটা দেবো। আস্তে আস্তে এটা হোক। জানি না বন্ধু চিকেনটা খেতে কেমন হবে, কিন্তু গন্ধ অসাধারণ বেরোচ্ছে পুরো বাড়ি। নাই শোনো, গন্ধ দারুণ বেরোচ্ছে, জানি না, চলো দেখি কতটা কি হলো। চিকেনটা না খুব একটা তোমার রং হবে না লাল লাল, কারণ হচ্ছে একটু পোড়া পোড়া যেহেতু মশলাগুলো ছিল সে কারণে একটু কালচে কালচেই হবে। আমি ভিডিওতেও সেটাই দেখেছিলাম। আমি একটু আলু দিয়েছি, ওরা আলু দেয়নি, কারণ আমার সোনুবার আলু খেতে খুব ভালোবাসে। ঝোল আলুর আবার একটা স্টোরি আছে বুঝলে। ছোটবেলায় একদিনকা বলছে, ও মামা মাংস ঝোল করো না, ঝোল মানে চিকেন কষা করো না, গ্রেভি করো না, আমার চিকেনের গ্রেভিটা করো না, মাংসের গ্রেভি করো না। আমি বলছি, এই মাংস নেই বাড়িতে কি করে করবো? মাংস লাগবে না, মাংসের ঝোল আলুটাই করো না মাংস ছাড়া।
মাংস ছাড়াই মাংসের ঝোল আলু করতে হবে। সেই জন্য মনে পড়ে গেল ওই ঝোল আলু দেখে। ও মাংস থেকে ঝোল আলুটাই পছন্দ করে, মানে আমি বেশি আলু দিই, কারণ আমার আজকে খাবে, আবার সকালবেলা কালকেও ওর রেখে দিতে হবে ঝোল আলু, মাংস দরকার নেই, ঝোল আলু খাবে। বাউ সুন্দর কালার এসছে না? একটু কষানো হোক, তারপর একটু জল দেবো। রুটি তো ভাতের সাথে হলে একটু বেশি জল দিতে হতো, মানে যেহেতু রুটির সাথে খাবো একটু কষা কষাই করবো। একটুখানি জল দিলাম, একটু ফুটবে, কারণ রুটি দিয়ে খাবে তো। তারপর জানি না কেমন হবে। Are you excited? হ্যাঁ এক্সাইটেড? চিকেন সেদ্ধ হয়ে গেছে, আলুও প্রচুর সেদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তারপর দেখা যাক ওরা কি বলে। আমিও ভয়ে ভয়ে প্রথমবার করলাম, জানি না ভালোই হবে, মনে হচ্ছে গন্ধ তো খুব ভালোই বেরোচ্ছে। Are you excited? এদিকে দেখো রুটি করছি। Are you excited পোড়া মশলার মাংস খেতে?
আর পোড়া রুটি।
ভিডিওটা দেখেছে না, পোড়া রুটি না, ও দেবু তো একটু রুটিটা সেঁকা সেঁকা রুটি খেতে ভালোবাসে, ওই জন্য সেঁকা সেঁকা রুটি করছে। এই আজকের রেসিপিটা যেটা করলাম, ভাবলাম একঘেয়ে চিকেন তো করি, আজকে একটু অন্যরকম করি। চিকেনের রংটা খুব সুন্দর হয়েছে, দেখো। না বসে পড়বো। চিকেনের রংটা কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে, তাই না? যে আমি এখন চিকেনটা বাড়বো বাটিতে বাটিতে আমাদের তিনজনের জন্য। বলো খেতে কেমন হয়েছে? ফার্স্ট টাইম ট্রাই করেছি, সত্যি বলবে রিভিউ দেবে, কারণ এটা আমি ফেসবুক থেকে একটা ভিডিও দেখে করেছি।
ভালো ভালো। হুম হুম, সত্যি ভালো হয়েছে, দারুণ, অন্যরকম ফ্লেভার।
ভালো হয়েছে না বলো? অন্যরকম ফ্লেভার লাগছে না? দেখি এনে কি বলছে।
দারুণ হয়েছে,
সিরিয়াসলি
দারুণ হয়েছে।
অন্যরকম বল একটু।
হুম।
ফার্স্ট টাইম ট্রাই করেছি, তো দারুণ লাগছে।
মানে যখন কষাচ্ছিলাম না তখনই খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। এটা দারুণ একটা জিনিস। আমি তো সাকসেস হয়েছি, আমার বাড়ির লোকের জন্য করেছি, ওরা যখন ভালো লেগেছে তাহলে আমি আবার ট্রাই করবো। তোমরা অবশ্যই ট্রাই করো বন্ধুরা, সত্যিই ভালো হয়েছে। কারণ আমিও কষানোর সময় একটুখানি নুনটা টেস্ট করার জন্য খেয়েছিলাম চামচে করে একটু ঝোলটা, সত্যি ভালো হয়েছে। ট্রাই করো অবশ্যই, আর কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।
ভাবলাম খারাপ লাগবে।